সেই মিন্টু কিন্তু আমার মাথার উপর অটোমেটিক এসে পড়লো। মিন্টু সত্যিই আমাকে মনে হয় ভালোবাসতেছে মিন্টু আস্তে আস্তে। এই যে প্রিয় দর্শক, আমি অবাক, কিন্তু এরকম হবে এটা আমি কখনোই কল্পনা করি নাই। ওই আসলে ওনাদের পালিত শালিকিটা কিন্তু আমাকে অলরেডি সে মন থেকে ভালোবাসছে বিধেই আমার মাথার উপরে এসে বসেছে। আমিও খুব খুশি, আমার খুব আনন্দ লাগতেছে ভাই, সত্যি। আমি কি বলবো আমি নিজেও বলতে পারতেছি না, বুঝতে পারতেছি না। রাব্বি, রাব্বি ক্যামেরাটা ধর। এই দেখো আমার সাথে অনেক বন্ধুত্ব হয়ে গেছে এই পাখিটার। সত্যি এই বোবা প্রাণী যেরকম ভালোবাসা বুঝতে পারে আমি নিজেও জানি না। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আমি কিন্তু এই 2 মিনিটের ভিতরে পাখিটার পিছু পিছু ঘুরতেছি। এর মালিক কিন্তু যে আমার সামনে যে বসে আছে দুইজন, তারপরেও আমার কাছে আসছে। এটা সবই ভালোবাসার খেলা ভাই। এই আবার চলে গেছে, ওই যে মালিকের কাছে চলে গেছে এখন আবার।
দুদিন মাঝে
আপনি ডাক দাও, ডাক দাও, ডাক দাও দেখি তুই আসে কিনা।
তো প্রায় হেরান হয়েছে, তো ফলা সারা বাদে দৌড়িয়ে তো খাবাই বেয়ে দিস নাই।
ওর
আয় আয় আয়, আমরা এটা খানি দে।
এই শালিকটার নাম কি? ও আরো শিকারি, ঠিক না?
তার নাম হইলো মিন্টু।
মিন্টু, মিন্টুকে ডাক দাও, মিন্টু।
হ্যাঁ, তো প্রায় বাক্কা সমুদ্র উড়েন নাই, যার কারণে ক্লান্ত হয়েছে। তো আস্তা তো সারা বছর দৌড় আছে। আয় আয় আয়, আমরা লাখানি দেখা। আয় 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 আয়।
টাকা।
ওইটা ফলা সারা বাদে ভিডিও অর্থাৎ
ও
কি আবার ওবাদি গেলে আমার খারাপ দিব।
ওই নদীর পাড়ে গেলে না মিন্টু?
তুমি কোনো দায়িত্ব বলাই। আয় আয়
কো
আয় আয় আয়।
মিন্টু, আসো আসো মিন্টু, আসো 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 মিঠু, আসো আসো।
ওরে বাবা, ইটা ডাক কইতে শিখলো,
হ্যাঁ, আবার ডাক দাও, আবার ডাক দাও,
ইটা ডাক কইতে শিখলো।
আবার ডাক দাও, আবার ডাক দাও।
লাখ।
আল্লাহ কো আল্লাহ। মিন্টু এখন আবার।